আপনি কি কখনো নিজেকে মনে করেছেন, আমি সবকিছু নিখুঁতভাবে করতে চাই, কিন্তু কিছুতেই ভালো হচ্ছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো, সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা আমাদের জীবনের অনেক প্রভাব ফেলে, পারফেকশনিজম। আপনি কি কখনো মনে করেন সবকিছু একদম নিখুঁত হতে হবে, অথবা ছোট কিছু ভুল হলে নিজেকে অস্বস্তিতে ফেলেন? আজকে জানবেন কিভাবে পারফেকশনিজমের প্রভাব থেকে মুক্তি পেতে পারেন এবং মানসিক শান্তি অর্জন করতে পারেন। পারফেকশনিজম কি? পারফেকশনিজম মানে সবকিছু নিখুঁত হতে হবে এমন ধারণা, যা আমাদের মাঝে অতিরিক্ত চাপ এবং উদ্বেগ তৈরি করে। এটি মানসিক অস্থিরতা এবং হতাশার কারণ হতে পারে। যদি আমরা মনে করি যে আমাদের সবকিছু সঠিকভাবে হতে হবে, পারফেকশনিজমের প্রভাব। পারফেকশনিজম শুধু আমাদের শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের প্রভাব ফেলে। উদ্বেগ, হতাশা, আত্মবিশ্বাসের অভাব, এগুলি সবই পারফেকশনিজমের লক্ষণ। পারফেকশনিজমের থেকে মুক্তি পাওয়ার উপায়: আত্মবিশ্বাসের উন্নতি। আপনি যা করছেন তাতে সন্তুষ্ট হতে শিখুন, নিজের অর্জনগুলি মূল্য দিন। মনে রাখুন, আপনি নিখুঁত নন, আপনি মানুষ। ভুল হতে শেখা। ভুল মানুষের পরাজয় নয়, ভুলকে শেখার একটি সুযোগ হিসাবে দেখুন। আপনার ভুলই আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। কমপ্লেক্স চিন্তা কমানো। আপনার কাজগুলিকে ছোট ছোট ধাপে ভাগ করুন। একসাথে সবকিছু করার চাপ না নিন। এতে আপনার কাজ সহজ হবে এবং অস্থিরতা কমবে। Mindfulness এবং ধ্যান। প্রতিদিন কিছু সময় নিজের সাথে কাটান, ধ্যান করুন, নীরব থাকুন। এটি মানসিক শান্তি অর্জনের সাহায্য করবে। আত্মবিশ্বাস এবং বাস্তবতাকে গ্রহণ করুন। পৃথিবীতে কোনো কিছুই নিখুঁত নয়। আপনি যা করছেন সেটি যদি আপনার সর্বোচ্চ চেষ্টা হয়, তবে সেটাই যথেষ্ট। নিজেকে ভালোবাসুন এবং আপনার সীমাবদ্ধতা মেনে চলুন। পরিশেষে, আপনি একা নন। পারফেকশনিজমের প্রভাব থেকে মুক্তি পেতে আপনাকে শুধু নিজের প্রতি সদয় হতে হবে এবং নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। পারফেকশনিজম থেকে মুক্তি পাওয়ার মাধ্যমে আপনি একটি শান্তিপূর্ণ জীবন পেতে পারেন। এটি যদি উপকারী মনে হয়, ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতক্ষণ শোনার জন্য। আল্লাহ হাফিজ।